আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্প আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক, ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক, ভিডিও দেওয়ার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। নাম কি?
সুমি।
সুমি আক্তার। পরিবারে কে কে আছে আপনজন?
পরিবারে উপরে আল্লাহ আছে, নিচে আম্মু আছে। এছাড়া আপন বলতে পৃথিবীতে আমার আমি ছাড়া কেউ নেই।
বাবা নাই?
জি না।
ভাই বোনও নাই?
না।
ও, মা কি করে?
মা কিছুই করে না, সে বাসায় থাকে।
বাসায় থাকে। আপনি কি করেন?
আমি পার্লারে জব করি।
পার্লারে?
জি।
মাশাআল্লাহ, ভালো। কোন জায়গায় থাকেন আপনারা?
জি।
কোন জায়গায় থাকেন?
এখন আছি বর্তমানে আপনার ঢাকা, ঢাকা মিরপুরে।
বাড়িঘর কোথায়?
বাড়িঘর আছে আপনার নাটোরে, নাটোর সিংড়া।
নাটোর সিঙ্গার। ওখানে বাড়ি ঘর আছে নাকি এমনি ঠিকানা খালি?
না, ওইখানে জায়গা আছে, জমি আছে, বাড়িঘর করা নাই।
মানে ঘর করা নাই?
না, জমি আছে।
পড়াশোনা করছেন?
জি, পড়াশোনা করছি ক্লাস 9 পর্যন্ত।
তারপর বন্ধ হয়ে গেছে।
না, ইচ্ছা ছিল কিন্তু উপায় ছিল না।
কি কাজ করেন এখন?
ওই পার্লারে, ছোটখাটো একটা পার্লারে জব করি।
মানে অন্যজনের পার্লার আপনি চাকরি করেন।
জি।
কত টাকা দেয় বেতন?
যা দেয় মোটামুটি আম্মু আর আমার ভালোই চলে।
চলতে পারেন আর কি।
জি।
চলতে পারলে হবো, ভবিষ্যতের লেগে জমা করা লাগবো, বিয়া শাদী বসা লাগবো, এটা কি খবর?
একটা মেয়ে হয়ে জীবন চলাটা খুব কঠিন, বুঝছেন?
হ্যাঁ।
এখন দেখি ভাগ্যের উপরে সবকিছু।
তো কি জন্য আসছেন প্রতিবেদনে?
প্রতিবেদনে আসছি, সাহায্যও চাই না, সহযোগিতাও চাই না, যে সারাটা জীবনের জন্য পাশে থাকবে এরকম একজন দায়িত্বশীল মানুষ চাই।
একজন দায়িত্ববান মানুষ চান।
জি।
তো যেখানে থাকেন ওখানে নাই দায়িত্ববান মানুষ?
ক্ষণিকের জন্য চাই না, যে সারাটা জীবনের জন্য দায়িত্ব নেবে।
হ্যাঁ,
বললাম ক্ষণিকের জন্য চাই না, যে সারাটা জীবনের জন্য দায়িত্ব নেবে।
ও, মানে সারা জীবনের জন্য যদি কেউ পাশে দাঁড়াতে চায়, থাকতে চায়, তাহলে এরকম মানুষ চান।
হুম। আমি সুমি সারাটা জীবন তার পাশে থাকবো।
আচ্ছা আচ্ছা, এমনিতে যোগাযোগ করবে কিভাবে তাহলে?
আমার ফোন নাম্বার আছে সেটা।
নাম্বার বলতে পারবেন?
জি না, নতুন তোলা সিম মুখস্থ নাই নাম্বার।
মুখস্থ নাই। আপনি ক্লাস 9 পর্যন্ত পড়ছেন, একটা নাম্বার মুখস্থ করে রাখতে পারেন না আপনার?
নতুন তোলা সিম সেজন্য।
তো নতুন পুরানটা কি হয়েছে নাম্বার?
না, আমার সেরকম কোনো সিম নাই, পার্সোনাল মানুষ নাই, সেজন্য আমার কোনো পার্সোনাল ভাবে সিমও নাই।
তো এখন হলো এই যে নাম্বারটা দেবেন এটা আমি বলে দিতাম না?
জি।
আচ্ছা, আমি বলে দিলে আমার সাথে সাথে বলতে পারবেন না?
অবশ্যই।
দর্শক, সুমি নাম্বারটা বলে দিচ্ছি, উনি বলবে আমার সাথে। নাম্বার হচ্ছে 0177 41 2 27
017741412 27359।
359। নিতে পারছেন। দর্শক, নাম্বারটা সুন্দর করে স্ক্রিনেও লিখে দেবো, আর একবার বলে দিচ্ছি 01774127359। এটাই হচ্ছে ওনার নাম্বার। এই নাম্বারে ফোন দিয়ে আপনারা সবকিছু জেনে নেবেন। তো দর্শক ভাইরা ফোন দিলে ভালো করে কথাবার্তা বললেন, হ্যাঁ?
অবশ্যই।
আর কিছু বলবেন?
জি না।
তো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।